আরে আমি ভিডিও করবো ভাবছিলাম, বাহ তুমি চলে আসলে, একটা কন্টেন্টই পেয়ে যাচ্ছি আমি, বাহ খুব ভালো। তো থলিতে কোথায় গেছিলে এত রাতের বেলা? কটা বাজছে দেখি?
তোমরা এই যে কন্টেন্টের জন্য এত ভাবো না, আমি সত্যি ভাবি না কন্টেন্ট,
9টা 20। না গো, আমাদের শোনো কন্টেন্ট দরকার, কি করবে বলো?
সত্যি ভাবি না।
তুমি এগুলো কি বার করছো দেখি?
আমার কাছে দাঁড়াও, আমার কাছে ক্লিয়ার। আমি কি করি, আমি ডেলি ব্লগ করি, তো যেটা করি সেটাই, যেটা দেখার মতন হবে সেটাই ক্লিয়ার।
হ্যাঁ ঠিক আছে।
আর কিচ্ছু এখানে এখানে কি আছে আর কন্টেন্ট?
আরে আরে এক্সেপশনাল, কি এনেছো এগুলো? সবুজ সবুজ আম পাকা নাকি না পেয়ারা পাকা?
ন্যাকা বুঝতে পারছো না, আম পাকা না পেয়ারা।
উরে এত লেবু, বিরাট ব্যাপার। কি তুমি লেবুর আচার বানাবে নাকি গো? এইটাতে আবার কি আছে?
কত লেবু,
এইটাতে
এটাতে ঘুগনি আছে,
ঘুগনি লেবু, মানে পুরো তুমি তাহলে তো সেও ভাজা নিয়ে আসলেই হতো দেখি। উরে ঘুগনিটা হেভি হেভি লাগছে দেখতে।
দেখেই মনে হচ্ছে খুব ভালো হয়েছে।
লেবু কত, বাবা রে। ডেলি মুসুরির ডাল দিয়ে ভাত দিয়ে গরম গরম লেবু দিয়ে এক ফোঁটা ঘি দিয়ে হেভি। তো লেবুগুলো তুমি কোত্থেকে আনলে? ঘুগনি লেবু গেছিলে কোথায় তুমি?
একটা দিদি দিল,
একটা দিদি দিল মানে?
বলা যাবে না কে দিল, কারণ আমি সব সময় সব জিনিসটা ক্যামেরার সামনে আনতে ভালো লাগে না, জানো তো। সব কিছু, সব ব্যাপার, বিশেষ করে সম্পর্ক, সব সম্পর্ক ক্যামেরার সামনে আনতে নেই, নজর লেগে যায়।
আচ্ছা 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 আচ্ছা, ঠিক ঠিক, এটা একদম 100% ঠিক, 100% ঠিক, 100% ঠিক।
এটা আমি এখন খুব মানি, আগে মানতাম না।
কিন্তু লেবুগুলো দেখে আমার বিশ্বাস করো মনে হচ্ছে
তো যাই হোক, সেই দিদিটা আমার ভিডিও আমার দেখে, কিন্তু আমি বলি যে আমি তার নিলাম না, তার হয়তো খারাপ লাগা হতে পারে যে পিউ আমার নাম নিতে পারতো, কিন্তু নিলাম না এই জন্যই নিলাম না যে আমি সব কিছু ক্যামেরার সামনে একটা হয় না যে দিদিটা আমাকে দিল মা, এইগুলো ভালো লাগে না। সে আমাকে দিয়েছে, সে আমাকে ভালোবাসে তাই আমাকে দিয়েছে, তার জন্য আমার অনেক ভালোবাসা, কিন্তু সেটা আমার মনে হয় না সব ভালোবাসা দেখানো উচিত ক্যামেরার সামনে, সম্পর্ক নষ্ট হয়ে যায়।
একদম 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 ঠিক ঠিক ঠিক। বিশ্বাস করো যেই দিয়েছে তোমাকে না, সে যেন এরকম প্রতি 7 দিন অন্তর অন্তর তোমাকে দেয় গো। আমার দেখে বিরাট ইয়ে লাগছে, বাবা রে।
আমি দেখে অবাক, আমার কাছে পিউ তুমি আমাকে একজন লেবু দিয়ে যায় বুঝলে, তোমাকে আমি দেবো, তার মানে ঠিক আছে। আমি দেখি এতগুলো লেবু, এ ভগবান,
আমি অবাক গো, মানুষ এতগুলো পেয়ারা অবধি দেয় না, লেবু তো দূরের গল্প এখনকার দিনে। বাপরে বাপ,
আরে দেয় নাকি, কেন দেবে, আমি দেবো নাকি লোককে এত জিনিস আসছে।
কত লেবু এক মাসে তুমি শেষ করতে পারবা না।
তোমার মাকেও দেবো।
আর সাইজগুলো দেখি, দেখো সাইজগুলো দেখো, মানে এক একটা কিছু না হলেও প্রায় 200 গ্রাম থেকে 150 গ্রাম তো হবেই এক একটা।
সব রকম আছে মিক্স।
সাইজ দেখছো, বাম্পার সাইজ, বাম্পার সাইজ।
তোমার মাকে দিয়ে দেবো কটা।
একদম একদম নিশ্চয়ই মাকে দিয়ে দিও, লেবুর শরবত খাবে। তোদের তো সব থেকে ভালো হবে, দেখেই বলবে ও মা এত লেবু, আমি শরবত খাবো জলজিরা নিয়ে এসে।
তোজো গেলে লেবু আনে।
তোজো লেবু হেভি ফেভারিট। লেবু খাও কিন্তু ভালো, শরীরের পক্ষে মেদ কাটিং এর কাজে লাগে। চলো ঠিক আছে, যাও যাও, এবার আমার খিদা পেয়েছে, অনেক বক বক করলা, চটপট।
ভিটামিন সি, ভিটামিন সি মনে হয়। লেবু কি ভিটামিন সি?
লেবু ভিটামিন সি ই ডি যা হবে হবে, কিছু একটা হবে। লেবু ভিটামিন সি, ঠিকই বলেছো।
তোমার মাকে
দুর্দান্ত দুর্দান্ত সাইজগুলো খালি দেখো, সাইজগুলো, বাপ রে বাপ।
সাইজগুলো আরো বড় আছে ভেতরে।
আর এই দেখো এক ক্যারি ব্যাগ ভর্তি, বাপ রে বাপ।
চলো টাটা।